যায়গি সাহেব শেফ দিন যায়নি সাহেব নিচে নামেন আর বটমানি করেন না বেতন বন্ধ আপনার জন্য বেতন বন্ধ ছয় কোটি টাকা আপনার কাছে ছয় বছর টাকা দেন পার ওই নিচে নামেন

টপার জাহাঙ্গি নিচে নেবেন আপনার কাছে ছয় কোটি টাকা আমাদের স্যার নিচে নেবেন আর বাটপরই করেন নাটপর জাহাঙ্গি সদস্যদের এখানে কোন লজ্জা আছে এই আমাদের টাকা দিয়ে বিল্ডিং দেখেন না সব বস্তিতে ভালো থাকেন বস্তি আমাদের টাকা দিয়ে লেট দেখেন আবার এই লেখে আমাদের কি হবে পরের বস্তিতে যা ভালো থাকেন